চুল সুন্দর কেনা যায়, তবে চুলের যত্ন নিতে হবে, আপনার চুলে সঠিক জিনিস দিতে হবে, তাহলে দেখবেন চুল আপনার এক সপ্তাহের মধ্যে আপনার চুল দ্বিগুণ পরিমাণে লম্বা হবে, ঘন হবে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করবো কিছু উপাদান যেগুলো দিলে আপনার চুলটা খুব দ্রুত খুব ভালোভাবে লম্বা হবে। তার মধ্যে প্রথম উপাদানই হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে আমাদের চুলকে অনেক বেশি ঘন করে। যাদের একদম চুল পড়ে গেছে, একবারে চুল পাতলা হয়ে গেছে, তারা যদি আপনারা সপ্তাহে 2 দিন পেঁয়াজ ব্যবহার করেন, মানে পেঁয়াজের রস আর কি, তাহলে আপনাদের চুল 100% গ্যারান্টি এক মাসের মধ্যে আপনার পরিবর্তন দেখতে পাবেন। তবে হ্যাঁ, প্রতি সপ্তাহে আপনাকে 2 দিন করে ইউজ করতে হবে। তো এই পেঁয়াজের সাথে আরও কিছু উপাদান আছে যেগুলো আপনার ব্যবহার করলে আপনার চুলটা আরও দ্রুত ঘন হবে, লম্বা হবে আর সিল্কি হবে। তো অনেকেরই চুল আছে দেখবেন যে হচ্ছে খুবই পাতলা, আবার অনেকের চুল আছে যে আপনার হচ্ছে বাড়তে চায় না, যেমন আছে এক বছর আগে ঠিক তেমনই আছে। তো মানে তারা যদি চান তাহলে ঠিক এরকম হেয়ার প্যাকটা বানিয়ে বাসাতে আপনারা ব্যবহার করতে পারেন, যেটাতে আপনার সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে। আর আপনি মাসের এক মাস পর আপনার রেজাল্ট দেখতে পাবেন। এক মাস না, আপনি সপ্তাহে 3 দিন ইউজ করলে আপনারা হচ্ছে দেখতে পাবেন যে আপনার পরিবর্তন আসছে কিনা। তো আমি এখানে প্রথমে পেঁয়াজের রসটাকে বের করে নিব। এই যে পেঁয়াজের রস দেখছেন না, এটা যে কতটা উপকার বিশেষ করে একটা চুলের জন্য সেটা কম বেশি সবাই জানি। এই রসটাকে মধ্যে কিছু উপাদান দিব, যে উপাদানগুলো দেওয়ার পর আমাদের চুলটা হবে আরও সুন্দর। তো পেঁয়াজ থেকে আমি পেঁয়াজের রসটা দেখুন এটা বের করে নিলাম। এই পেঁয়াজের রস আমার ঠিক এতটুকু হয়েছে। আপনাদের মানে কার কতটুকু লাগবে সেটা চুলের ঘনত্ব অনুযায়ী মানে নির্ভর করছে। আপনি যদি আরও বেশি লাগে সেক্ষেত্রে আর একটু বাড়িয়ে নেবেন। তো আমি এখানে যতটুকু পেঁয়াজের রস নিয়েছি ততটুকু দিয়ে আমার চুল খুব ভালো করে মানে একদম ভালো করে লাগানো যাবে। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজের রস আমি অল্প একটু উঠিয়ে নিলাম। এটা উঠিয়ে নিলাম কেন সেটা আমি পরে বলছি। প্রথমে হচ্ছে আমি অল্প একটু উঠিয়ে নিয়েছি, মানে যতটুকু আর কি প্রয়োজন, আর বাকিটুকু আমি এটা হচ্ছে হেয়ার প্যাক তৈরি করব। তো এখানে আমি কয়েকটা জিনিস অ্যাড করব, সেগুলো হচ্ছে এখানে হচ্ছে আমি বাসায় তৈরি করেছি সেই তেলটা। তো আপনারা যারা আমার ভিডিও দেখেনি বাসায় কী করে আমি তেল বানাই, তারা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের কাছে সেই তেল না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে যারা যে নারিকেলের তেল ব্যবহার করেন সেই নারিকেলের তেল দিবেন, তার সাথে আপনারা দিবেন হচ্ছে একটু অলিভ অয়েল। আর নারিকেলের তেল যদি না থাকে সেক্ষেত্রে আপনারা সরিষার তেল ব্যবহার করতে পারেন। এই কয়েকটা উপাদান একসাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করার পরে আপনারা খুব ভালো করে মানে যতটুকু তেল আর কি প্রয়োজন ততটুকু অনুযায়ী তেলটা নিয়ে নেবেন। তারপর আপনারা এটা খুব ভালো করে মাথায় দিবেন। মাথায় এবার কীভাবে দিবেন সেটা বলি। খুব ভালো করে মাথার যে ইয়া আছে সেটা হচ্ছে দিয়ে দিবেন, সেটিতে দিবেন। মাথায় একদম সেটি মানে চুলে একবারে আগাতে দিবেন, মানে গোড়া থেকে আপনারা ভালো করে আগা পর্যন্ত তেলটা দিবেন। একবার বলে না যে মাথা ভর্তি তেল দিবেন, কোনো অংশ যেন ফাঁকা না থাকে, ঠিক সেরকমভাবে মাথা ভর্তি আপনারা তেল দিবেন। তাহলে দেখবেন যে আপনার খুব ভালো একটা কাজ করবে। নিয়মিত এক সপ্তাহ আপনারা ইউজ করে দেখেন, 3 দিন ইউজ করে দেখেন, আপনারা অবশ্যই খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর এটা এত ভালো একটা যে হেয়ার প্যাক, আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। এরপর আমি যে বাকি হচ্ছে পেঁয়াজের রসটা রেখেছি, সেখানে আমি কিছু পরিমাণ হচ্ছে শ্যাম্পু ব্যবহার করব। শ্যাম্পুটা হচ্ছে যারা যে ব্র্যান্ডের ইউজ করেন সেটাই দিলেই চলবে, মানে আমি যেটা দিচ্ছি সেটাই যে দিতে হবে তা কিন্তু না, আপনারা আপনাদের পছন্দ মতন একটু শ্যাম্পু দিলেন। তো শ্যাম্পুটা দেওয়ার পর খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এবার বলি যে এটা আপনারা কী করবেন। এই যে আপনারা হেয়ার প্যাকটা দিয়েছেন, মানে হেয়ার অয়েলটা যেটা দিয়েছেন, তারপর তো আপনাদের শ্যাম্পু করতে হবে। আর যাদের আপনার হাতে সময় নেই যে বেশিক্ষণ আপনারা দিয়ে রাখতে পারবেন না, তারা আপনারা পেঁয়াজের রসের সাথে অল্প একটু পরিমাণে শ্যাম্পু দিবেন। তারপরে গোসলের সময় আপনারা খুব ভালো করে শ্যাম্পুটাকে মাথায় মানে যেভাবে করে আর কি ওয়াশ করেন সেরকম করে ওয়াশ করতে পারেন, তাতেও আপনাদের খুব ভালো একটা রেজাল্ট পাবে। এভাবে করে সপ্তাহে 3 দিন করে আপনারা চাইলে হচ্ছে হেয়ার প্যাকটা বানাতে পারেন। আবার হচ্ছে আর শ্যাম্পু আপনি যেহেতু যদি প্রতিদিনই করেন, প্রতিদিনই পেঁয়াজের রসের সাথে এভাবে করে শ্যাম্পু ব্যবহার করে আপনারা চুলে লাগান। আপনার চুলে যত রকমের ড্যামেজ আছে, চুলের আগা ফাটা সমস্যা আছে, যদি চুল পড়ে যায় সব দূর হয়ে যাবে। ধন্যবাদ।